Ghagar Buri হলেন বাংলার লৌকিক দেবতা।
নমস্কার বন্ধুরা, আজকে গল্পের শুরু হচ্ছে আমাদের গ্রাম দিয়ে ভোর চারটে নাগাদ এখন। আর সবাইকে জানাই সুপ্রভাত। কেমন আছেন সবাই? I hope সবাই খুব খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আপনারা তো দেখিয়ে নিয়েছেন টাইটেল এবং থাম্বনেল দেখে, তো আর বেশি কিছু বলছি না। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক।
আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা দুর্গাপুর দিক থেকে আসেন তাহলে আপনারা রাস্তাটা ক্রস করে অপোজিট সাইডে যেতে হবে, অর্থাৎ যে রাস্তাটা ধানবাদ থেকে কলকাতা দিকে আসছে সেই রাস্তার দিকে আসতে হবে। তো আপনারা কাটিং করার জন্য আপনারা কালীপাহাড়ি মোড় আপনারা ধরতে পারেন, যেখান থেকে আসানসোল বাঁ দিকে ঢুকে যাচ্ছে, আর ডান দিকে আপনারা যে অপোজিট সাইড রোডটা ধরে আপনারা এলে কিছুটা এলে আপনারা এখানে পেয়ে যাবেন। আর না হলে আপনাদেরকে আরও এগোতে হবে জুবলি মোড়ের কাছাকাছি যেয়ে ওইখান থেকে আপনাকে ডান দিকে টার্ন নিয়ে আবার পিছনে ব্যাকে আসতে হবে। আর যারা আসানসোল দিক থেকে আসবেন, মানে ধানবাদ দিক থেকে আসবেন, তাদের জন্য তো ওই রাস্তাতেই পড়বে, কলকাতা যাওয়ার রাস্তাটা দিয়ে বাঁ দিকে পড়ে যাবে। এই যে রাস্তাটা, এটা হচ্ছে আপনার কলকাতা যাওয়ার জন্য। তো এইদিকে আসানসোল কালীপাহাড়ি মোড়, আর এই হচ্ছে মন্দির সেখানে। তো এটা আমরা জানি যে ঘাগর বুড়ি নামে পরিচিত। তো মন্দিরটার বিষয়ে আমি বিশেষ কিছু জানি না, তো আপনাদেরকে জানাবো। তো চলুন আজকে যাওয়া যাক, এই রাস্তাটা পার হই, তারপরে আপনাদেরকে মন্দিরের কাছে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মন্দির, এখানে মন্দিরের দর্শনটা আপনি পাবেন, দেখতে পাচ্ছেন এটা ঘাগর বুড়ি চণ্ডী মাতার মন্দির। আর এখান থেকে আপনারা মন্দিরটা আপনাদেরকে সাক্ষাৎ দর্শন করাবো, পুরো সাইডটা দেখাবো। এখানে ঘাগরিনাথ আদিবাসী শান্তি সমিতির একটা অফিস আছে। আর এই দেখুন এখানে শিবের মন্দির। এখানে আপনার এই যে বট আছে, এই গাছটা, এই গাছটা কি গাছ আমি দেখছি, এই গাছে আপনি আপনার মনস্কামনা পূরণের জন্য আপনি বাঁধতে পারেন। আর এইদিকে লাইন দিয়ে আপনাকে ঢুকতে হবে। এটা হচ্ছে মেন মাতার মন্দির। এই যে লাইন দিয়ে যেমন ঢুকছেন সেই রকম ঢুকতে হবে। আর এদিকে ভিআইপি বা যে বিশেষ অতিথিগণ বা ওনাদের যে সেবায়িতরা আছেন তারা এদিকে ঢুকতে পারেন। এখানে আপনি দান পুণ্য করতে চাইলে এখানে দান করতে পারেন। এই হচ্ছে ঘাগর মা, দেখুন দর্শন করুন। আর এই হচ্ছে সব পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ভক্তগণ আছেন এখানে।
ওইদিকে বেরোবার রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন,
প্রথমেই আমরা দর্শন করে নিলাম শ্রী ঘাগর বুড়ির। এবার দর্শন করতে যাব শ্রী সাইনাথ মন্দিরের। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক।
আর এটা সবকা মালিক এক, এটা সাই বাবার মন্দির। এই যে এটা সাই বাবার মন্দির। আর এই সাই বাবার মন্দিরের সাইডেই একটা শিবের মন্দির আছে, বড় মন্দির হয়েছে, দেখাচ্ছি। ওম নমঃ শিবায়। এই যে এই যে এটা শিবের শিবলিঙ্গ, খুব বড় মন্দিরটা। পুরো মন্দির চত্বরটাই আপনাদেরকে দেখালাম। পিছন দিকে একটা খালের মতো আছে, নদীর জলের মতো, মানে ছোট্ট নদী টাইপের আছে এই পিছন দিকে। তো এই ছিল আজকে ব্লগটা, কেমন লাগলো জানাবেন। আর এটা খুবই প্রসিদ্ধ মন্দির, আসানসোলের মানুষের মান্যতা আছে।